এই শ্যাম্পুগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি, কিন্তু আপনি কি জানেন এই শ্যাম্পুগুলো থেকে দোকানদার কত টাকা লাভ করে? চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক শেম্পুর পাইকারি দাম ও দোকানদারের লাভ। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে।
এটা হচ্ছে 2 টাকা দামের সানসিল্ক শ্যাম্পু। দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা 75 পয়সা এবং বিক্রয় মূল্য হচ্ছে 2 টাকা। আর প্রতি পিস বিক্রি করে দোকানদার লাভ করতে পারে 25 পয়সা। এগুলো হচ্ছে clear শ্যাম্পু। প্রতি পিসের ক্রয় মূল্য হচ্ছে 3 টাকা 43 পয়সা এবং বিক্রয় মূল্য হচ্ছে 4 টাকা। আর দোকানদার লাভ করতে পারে 57 পয়সা। এটা হচ্ছে clear man shampoo. দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা এবং দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে 4 টাকা 29 পয়সা। আর দোকানদার লাভ করতে পারবে 71 পয়সা। এটা হচ্ছে Dove শ্যাম্পু। দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 4 টাকা এবং দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে 3 টাকা 46 পয়সা। আর প্রতি প্যাকেট Dove শ্যাম্পু থেকে দোকানদার লাভ করতে পারে 54 পয়সা।
ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।